আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি keyachowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদের সাথে একটা ফ্যামিলি ব্লগ শেয়ার করব। আর এই ফ্যামিলি ব্লগটা হচ্ছে আমরা রিসেন্টলি একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশে আমরা কিন্তু বেড়াতে গিয়েছিলাম। এটা হচ্ছে একটা বৌভাতের দাওয়াতে। আর দাওয়াতে যাওয়ার জন্য আমি এই শাড়িটা কিনেছি পূর্ণিমা শাড়িজ থেকে। আর আমি এই শাড়িটা পরার পর আমার কাছে এত ভালো লেগেছে, আমি আপনাদেরকে কি বলবো। তো আমি মানহামণি এবং মানহার বাবাকে নিয়ে রওনা হয়ে গেলাম দাওয়াতের উদ্দেশ্যে। আর দাওয়াতটা কোথায় ছিল সেটাও আমি আপনাদেরকে বলে দেই। এটা হচ্ছে ঢাকা, আপনারা ভিকারুননিসা স্কুল যে আছে, আজিমপুর ভিকারুননিসা স্কুলের সাথেই যে ঢাকা কনভেনশন হল যেটা, ওখানে। তো বিশ্বাস করবেন না, আমাদের বাসা থেকে সেই এতটুকু জায়গা যাইতে আমাদের প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগছে, কারণ একত্রিশে ডিসেম্বর রাস্তায় প্রচুর জ্যাম। আর এই জ্যামের ভিতরে রিক্সায় বসে থাকতে থাকতে এক কথায় বিরক্ত হয়ে গেছি। আমি শুধু ভাবতেছিলাম কতক্ষণে যাব। আর যেহেতু আমাদের নিজেদের কোনো প্রাইভেট কার নাই, আমরা গরিব, তাই আমরা রিক্সায় চড়ে চলে আসছি দাওয়াত খাইতে। তো দাওয়াত খাইতে আসছি যখন, তখন চিন্তা করলাম যে আমরা যে কনভেনশন সেন্টারটাতে আসছি গেটটার একটা ছবি নিয়ে নিই। তো এর মধ্যে দেখলাম রিপন ভাইয়া আমাদেরকে রিসিভ করার জন্য দাঁড়িয়ে আছেন। তো রিপন ভাইয়াকে দেখে কিন্তু জিজ্ঞাসা করলাম কুশল বিনিময়। আর রিপন ভাইয়ের পরনে যে স্যুটটা আমার কাছে এত বেশি ভালো লাগছে, আমার মনে হচ্ছিল মানহার বাবার জন্য আমি এরকম একটা অর্ডার করে বানাবো। তো আমার আমি রিপন ভাইয়ার যে স্যুটটার অনেক অনেক প্রশংসা করলাম। রিপন ভাইয়া পরে আমাকে বলল যে রিপ আমারটা তো সুন্দর, শিমুল ভাইয়ার স্যুটটা আরও বেশি সুন্দর। তো যাই হোক, আমি চিন্তা করলাম যে এই দেখেন আমি কারো কাজটা দেখাই, মানে শাড়িতে দেখি লেহেঙ্গায় বা শেরওয়ানিতে এই ধরনের কাজ দেখা যায়, কিন্তু স্যুটের উপর এরকম কাজ সত্যি অসাধারণ, প্রশংসার দাবিদার। তো আমি সিঁড়ি থেকে উঠতেই দেখলাম যে আমাদের শিমুল ভাইয়াও কিন্তু গেস্টদেরকে এগিয়ে নেওয়ার জন্য কিন্তু ওখানে রিসেপশনে দাঁড়িয়ে আছে। তো সালাম দিলাম, কেমন আছেন জিজ্ঞাসা করলাম। তো আলহামদুলিল্লাহ আমি ভাইয়ার স্যুটটা দেখে বললাম, ভাই আপনার স্যুটটা কিন্তু অনেক দারুণ হয়েছে। তো ভাইয়া কিন্তু অনেক খুশি। তো ভাইয়া অনেক অনেক জলি মাইন্ডের একটা মানুষ, মানে সব সময় হাসি মুখে থাকে, কোনো সময় দেখি না মানে রাগ করে কথা বলতে। উনি অনেক অনেক অমায়িক একটা মানুষ। আর আজকে যে দাওয়াতে গিয়েছি ওটা হচ্ছে আমাদের রিপন ভাইয়া আর হচ্ছে আমাদের শিপন ভাইয়া, দুইজনের বাবুর সুন্নাতে খাতনা একসাথে করা হয়েছে, সেখানে আমরা গেলাম। তো সেখানে গিয়ে আমি দেখলাম শিমুল ভাইয়ের যে মেয়ে, ও আর কি আমাদের ছোট মামুনি, মামুনিটা কিন্তু সুন্দর করে যে স্কাই কালার ড্রেস পরে মামুনিটা ফটোশ্যুট করতেছে, এখনকার টিনেজার বাবুরা যা করে আর কি। তো যাই হোক, আমি আমার বাবুটারে নিয়ে বসে পড়লাম আমার ফেভারিট ব্যাগ নিয়ে। তো এই ব্যাগের একটা কাহিনী আছে, সেটা আমি আপনাদেরকে বলি।
আমার কাছে এই ব্যাগটা প্রথম দেখা এত বেশি ভালো লাগছে, এই অনুষ্ঠানে আসার জন্য আমি নিউ শুজ কিনছি, নতুন ব্যাগ কিনছি, নতুন শাড়ি কিনছি, বাবুর জন্য নতুন ড্রেস কিনছি, মানে এভরিথিং নতুন কিনছি। কিন্তু মানহার বাবাকে অনেক ফোর্স করছি যে তুমি নতুন কিছু কিনো, সে বললো যে না এখন কিনবো না, আর কয়েকদিন পরে কিনবো। তো তারে আমি নতুন কিছু কিনাইতেই পারি নাই। আর আমি কিনলে দেখা যায় যে সে পছন্দ নাও করতে পারে, সেই জন্য সেই রিস্ক আর আমি নেই নাই। তো মানহামণি মানহামণির ড্রেসটা অনেক পছন্দ করেছে। আর মানহামণির ড্রেসটা যে কিনেছি সেই ভিডিওটা কিন্তু অলরেডি আপনাদেরকে দিয়েছি। আমার কথা হচ্ছে কয় টাকা দিয়ে ড্রেসটা কিনেছি সেটা ম্যাটার না, পরলে কতটা ভালো লাগবে সেটা ম্যাটার করে। আমার শাড়িটা কিন্তু পূর্ণিমা শাড়িজ থেকে কেনার, পূর্ণিমা শাড়িজের কালেকশনগুলো অনেক বেটার হয়। আর আমি নিজেও কিন্তু পূর্ণিমা শাড়িজে একদম ইউ আমার ইউটিউব ক্যারিয়ারের প্রথম দিকেই কিন্তু পূর্ণিমা শাড়িজের ওনার যে জয়দুল ভাইয়ার যে ভাইয়া আমির ভাইয়া, তারপর হচ্ছে ওনাদের কিন্তু আমি কাজ করছি, শাড়ির ব্র্যান্ডিং করতাম আমি। তো যাই হোক, তো মানহামণি, মানহামণির বাবা, তারপর হচ্ছে আমি তিনজনে মিলে ফটোশ্যুট করতেছিলাম। আর কি করবো, সুন্দর একটা ভ্যানুতে গেলে সুন্দর ঝাড়বাতি, ফুল, পাতা, লতা এগুলোতেই প্রকৃতিতে হারায় যাওয়া, প্লাস্টিকের প্রকৃতিতে হারায় যাওয়া ছাড়া করার কি থাকে। তো আমরা, আমি কি বলবো, সেখানে তো আমি যেহেতু আমি শিমুল ভাইয়ার শপের ব্র্যান্ডিং করি, তো সেই ক্ষেত্রে কিন্তু আমি তাদের আত্মীয় স্বজন থেকে তেমন একটা চিনি না। শুধু রিপন ভাইয়া, শিপন ভাইয়া আর হচ্ছে শিমুল ভাইয়া তিনজনের ওয়াইফরে চিনি, বাচ্চাদেরকে চিনি। এছাড়া আদার্স যারা আছে কাউকেই আমি তেমন একটা চিনি না। তো এই যে ভাবি এবং হচ্ছে শিমুল ভাইয়ের ওয়াইফ এবং হচ্ছে শিমুল ভাইয়ার যে মেয়ে, একমাত্র মেয়ে এবং আমার একমাত্র মেয়ে এবং আমি মিলে দাঁড়িয়ে গেলাম এবং মানহার বাবা আমাদের কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলে দিল, যেন আমি সেটা আমার কম্পিউটার বা ল্যাপটপে রেখে দিতে পারি। তো আমার কাছে খুব খুব ভালো লাগছিল। আমি যেখানেই যাই ঝাড়বাতি দেখলাম, আমি ঝাড়বাতির দিকে তাকায় থাকি। আপনারা জানেন যে আমার নিজেরও কিন্তু রুমের ভিতরে রুমে রুমে ঝাড়বাতি, আমার ঝাড়বাতি অনেক পছন্দ বলার বাহিরে। তো আমাকে গত জন্মদিনের আগের জন্মদিনে মানহার বাবা একটা ঝাড়বাতি গিফট করেছিল, আমার মনে আছে। আমার এই ঝাড়বাতিটা অনেক ভালো লাগছে। আল্লাহ যদি কোনোদিন ডুপ্লেক্স বাড়ি করার যদি তৌফিক দেয় তাহলে অবশ্যই ওরকম বড় একটা ঝাড়বাতি কেনার চেষ্টা করব। তো যাই হোক, আর আমাদের সাথে যারা কাজ করে, যেমন আমি দোকানে যখন ব্র্যান্ডিং করতে যাই তখন যে ভাইয়ারা হেল্প করে, সে ভাইয়াদেরকে দেখছিলাম তাদের বাচ্চা কাচ্চা ওয়াইফ নিয়ে আসছে, মানে তাদেরকে দেখেও খুব ভালো লাগছিলো। সবার সাথে কুশল বিনিময় করছিলাম যে কে কেমন আছে। তারপর এই যে ভাইয়া ভেনাক্সে উনি জব করেন, আমি ওখান থেকে সবসময় গোল্ড কিনি, তো ওখান থেকে কিনি, রাসু থেকে কিনি। তো এই ভাইয়াকে এখানে দেখে কিন্তু আমার অনেক অনেক ভালো লাগছে। ওনার বোনের সাথে পরিচয় করিয়ে দিল আমাকে। তো মানহার বাবাও খুব এনজয় করতেছিল। আমরা কোনো জায়গায় বেড়াইতে গেলে আমি আমার ওই যতটুকু সময় আমি বেড়ানোর ওই জায়গাটায় থাকি আমি খুব এনজয় করি, সবার সাথে একদম মিলেমিশে থাকার চেষ্টা করি। আর বিশ্বাস করবেন, মানে আমরা যারা বাহিরে কাজ করি আমাদের ফ্যামিলির মেম্বারদের চাইতে না আমাদের বাহিরের মানুষগুলোরে বেশি আপন মনে হয়। কারণ কি, কাজের বেশিরভাগ সময়টা জুড়েই কিন্তু তাদের সাথে থাকা। বা দেখবেন যে যে কোনো যে যে প্রফেশনে থাকে অনেক প্রবলেম হয়, এটাকে সলভ করতে হয় সবাই মিলে, দেখা যায় সেলটাকে টিকায় রাখতে হয়, মানে অনেক রকম চ্যালেঞ্জেস থাকে। তো সেই ধরনের চ্যালেঞ্জেসগুলো কিন্তু আমরা সবাই মিলেই কিন্তু মোকাবেলা করে থাকি। তো যাই হোক, আমি ব্র্যান্ডিংয়ের কাজ করি, খুব মজার। আমার কাজটা হচ্ছে আমি যাব, ভিডিও করব, কোন প্রোডাক্টের কত দাম সেটা বলবো, প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে ডিসক্রাইব করব। তো আমার কাছে অনেক ভালো লাগে। তো এবার আসেন খাওয়া দাওয়ার কথা বলি। এই যে বোরহানি জগ পাওয়ার সাথে সাথে মানহার বাবা গ্লাসে ঢাইলা বোরহানি খাওয়া শুরু করে দিছে। সালাডটা খুবই টেস্টি ছিল। তারপরে এখানে নান ছিল, নানগুলো খুব সফট। এখানে এই যে গরু গোস্তের একটা কারি ছিল, আমি নানটা দিয়ে গরু গোস্তের কারিটা মাশাআল্লাহ অনেক মজা করে খাইছি। নানের দুই টুকরা খায় আমার কাছে অনেক তৃপ্তি লাগছে। ইচ্ছা করলে আমি আরও নিতে পারতাম, কিন্তু মানহার বাবা বলতেছিল যে কাচ্চি আসতেছে, নান বেশি নিও না, একটু কাচ্চি খাও। তো আমি আমি বলি সিঙ্গেল একটা মানুষ খাইতে হলে একরকম, কিন্তু আমি খাইতে গেলে অনেক জ্বালা। কারণ আমি যখন কোনো দাওয়াতে যাই আমার ফার্স্ট শর্ত থাকে যে আমি কিন্তু আমি কিন্তু ওখানে ভ্লগিং করব। ভ্লগিং যদি না করতে দেয় তাহলে কিন্তু আমি যাব না। যেখানে দেখা যায় আমি অনেক দাওয়াত পাই, প্রচুর দাওয়াত পাই, কিন্তু যেখানে ভ্লগিং অ্যালাউ থাকে না সেখানে আমি যাই না। কারণ আমি একটা জায়গায় যাব, সেখানে আমার একটা স্মৃতি ধরে রাখতে হবে, সেই জন্য অবশ্যই আমাকে ভ্লগিং করতে দিতে হবে। আর যদি না দেয় তাহলে আমি সেখানে কখনোই যাই না। তো ভাইয়া রিপন ভাই আমার স্পেশালভাবে বলছে যে আপু আপনি কিন্তু সুন্দর ফাটাফাটি একটা ব্লগ করবেন, আমরা কিন্তু দেখব। তো যাই হোক, এই জন্য তো আমার তো মনে খুশির কোনো সীমা ছিল না। বিসমিল্লাহ বলে একদম নানটা ছিঁড়ে কিন্তু একদম সুন্দর করে গরু গোস্ত দিয়ে খাওয়া শুরু করলাম। আমার আবার একটা প্রবলেম আছে, গরু গোস্ত খাইলে দাঁতে আটকায়। আরে আল্লাহ, যে অবস্থায় মনে হয় বত্রিশ দাঁতে তিরিশ দাঁতের মধ্যেই মনে হয় গরু গোস্ত আটকায় থাকে, মানে খুব এম্বারেসিং অবস্থা হয়। তারপরে এসে এরপরে যেটা করলাম সেটা হচ্ছে আমি এই নান আর গরু গোস্ততে কনসেন্ট্রেট করতে করতে দেখলাম যে ই চলে আসছে, রোস্ট চলে আসছে। আমি বোরহানি, মানহার আব্বু সবসময় আমার দাওয়াতে যাওয়ার সময় আমার জিজ্ঞেস করে একটু বোরহানি খাও, একটু বোরহানি খাও। তো আমি বোরহানি একটু মুখে দেওয়ার পরে, বোরহানি অনেক টেস্টি একটা খাবার, যারা বোরহানি খায় অনেক ভালো লাগে, কিন্তু কেন জানি আমার দই ফুচকা বোরহানি এইগুলো কেন জানি আমি খাইতে পারি না, সেটা আমার কমতি। তো যাই হোক, আমার কমতিটারে তো আর যে রান্না করছে তার উপর চাপাই দিলে চলে না, আমি খাইতে পারি না, কি করার। যেমন মানহার আব্বু শুটকি খাইতে পারে না, এখন তো আমি তার জোর করে শুটকি ভর্তা মুখে ঢুকাই দিতে পারি না। প্রত্যেকটা মানুষের চয়েস আলাদা। আমরা একই বাসায় থাকি, একই ছাদের তলে থাকি, কিন্তু তারপরও আল্লাহ তাআলা দুজনের দুই রকম বানাইছে। আমার ঠান্ডা ভালো লাগে, তার গরম ভালো লাগে। তো যাই হোক, আমি বিসমিল্লাহ বলে খাচ্ছিলাম, আমার খুব মজা লাগতেছিল। আমি নানটা এত মজা করে খাচ্ছিলাম, নানটা একেবারে সফট ছিল, খুবই মজা ছিল। রোস্ট আসার পরে মানহার বাবারে বললাম, দেখো সবাই কিন্তু রানের পিস নিয়ে নিবে, আমার রানের পিসটা দিও। কিন্তু আমার কপালটা এতই ভালো যে রানের পিসটা আমি পাইনি, তাই বলে আমার কোনো দুঃখ নাই, কারণ বুকের মাংসটাও মজা ছিল।
তবে একটু গরম হলে আরও ভালো লাগতো। আর যেহেতু তিন বেস অলরেডি খাওয়া হয়ে গেছে, আমাদের পরেও মনে হয় চার বেস খাওয়া হয়েছে। তো আমি আপনাদেরকে কথা বলি, দাওয়াতে গেলে একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে চেয়ার সিটিং খেলার মতো একজন বসে বসে খাইতে থাকে, পিছনে আর আরও তিনজন দাঁড়া থেকে চেয়ার ধরে এক একজনের খাওয়া শেষ হয়ে উঠতে উঠতে আরও পিছনে তিনজন এসে ধাম করে তিনজনের মধ্যে যে বসতে পারবে সে ভাগ্যবান, না হলে আবার পরে ব্যাচে খাইতে হয়। তো আমরাও অনেকক্ষণ দাঁড়াইছিলাম, প্রায় আধা ঘন্টার বেশি। ভাইয়া বলতেছিল যে আপু উপরে তো মহিলাদের স্পেশাল খাওয়ার জায়গা আছে, আপনি সেখানে গিয়ে খাইতে পারেন। কিন্তু বিশ্বাস করেন আমরা লাইলি মজনু দুইজনের প্রতি, এই দুজনের এত ভালোবাসা, এত সুন্দর করে সুটেড বুটেড হয়ে সাইজা দুই দুই স্বামী স্ত্রী আলাদা খাওয়া দাওয়া করি, তাহলে এই বাড়িতে যাওয়ার কোনো মানে আছে? শিমুল ভাই আমাকে দুইবার পাঠাইছে, আপু উপরে স্পেশাল একদম ভিআইপি ট্রিটমেন্টে খাওয়া, আস্তে ধীরে খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। পরে আমার কথা হইলো আমি দুই নলা খাবো, তারপর আমি আমার হাজব্যান্ডের সাথে খাবো, আমি একা একা খাবো না, রাজভোগ দিলেও না। তো আমি আমার হাজব্যান্ডের সাথে বসে খাচ্ছিলাম। আমার আমার কাছে ভালো লাগে কি জানেন, আমার হাজব্যান্ড যখন আমাকে প্যাম্পার করে, প্লেটে খাওয়া তুলে দেয়, মানে সে জানে যে আমি কোন জিনিসটা পছন্দ করি, তো প্লেটে খাওয়া তুলে দেয়। এই যে একটা আদর, এই যে একটা কেয়ারিং, এই যে ব্যাপার স্যাপারটা, আমার গলায় খাওয়া আটকায় গেলে পানির গ্লাসটা মুখের সামনে ধরে, এইটাই তো ভালোবাসা রে ভাই। তো এই ভালোবাসাটুকু যদি না থাকে তাহলে কি খাইতে গেছি শুধু? তো যাই হোক, এরপরের ঘটনা বলি। আমি রুটি আর মাংসটা খাইতেছিলাম, রুটি আর মাংসটা খাইতেছিলাম, আমি খুব মজা করতেছিলাম। এদিকে মানহার বাবাকেও আমি রুটি দিতেছিলাম, মানহার গোশত ছেড়ে দিতেছিলাম, এদিকে ক্যামেরা করতেছিলাম, আমার ব্লগিং করতেছিলাম। তো এমন একটা পর্যায়ে চলে আসছে কাচ্চি। কাচ্চি আসার পরে যেটা হয়েছে, একদম খাসির মাংস দিয়ে একদম মানে শাহি স্টাইলের একটা কাচ্চি ছিল। কাচ্চিটা খুবই টেস্টি ছিল, কিন্তু আমার কেন যেন নানটা অনেক বেশি মজা লাগছে। নানটা খাওয়ার পরে আমি যখন কাচ্চিটা খাচ্ছিলাম, আর মানহার বাবা আমাকে যেটা করছে, একদম কাচ্চির ইয়া বড় একটা আলু টুকরা দিছে। কারণ মানহার আব্বু জানে যে আমি যখন কাচ্চি খাই তখন কাচ্চির মাংসের পিস কতটুকু সেটা আমার কাছে কখনোই ম্যাটার করে না। আমার কাছে ম্যাটার করে কাচ্চির আলুর সাইজটা কত বড়। কারণ আমি কাচ্চি লাভার, কাচ্চির আলু লাভার। মানে কাচ্চিতে মাংস থাক আর না থাক, কিন্তু আমার কাচ্চির আলুটা আমার লাগবেই লাগবে। দরকার হলে আমার মাংস কেউ নিয়ে যাও, আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু আমার কাচ্চির আলুটা যেন ঠিক থাকতে হয়। এর মধ্যে অনেকেই টেবিল থেকে আস্তে আস্তে উঠা শুরু করে দিতেছিল, মানে কাচ্চি দেওয়ার পরে অনেকে দু এক লোকমা খেয়ে খেয়ে উঠে যাচ্ছিল। তো এর মধ্যে একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে মানে আমাদের টেবিলে যে দায়িত্বে ছিল সে হাত ধোয়ার সাবান নিয়ে আসছে। মানে একজন খাচ্ছিল, তাকে বলতেছে আপনার কি খাওয়া শেষ, তাহলে আপনার হাত ধোয়। তখন মানহার বাবু বলছে যে ভদ্রমহিলা উনি যে উনি আপাতত খাচ্ছেন, আপনি এখনই সাবান দিয়ে কেন হাত ধোয়ানোর কথা বলছেন? তো তখন ওই লোকটা আস্তে করে সরে গেছে। এরপর আমি অনেক ধীরে ধীরে খাই, আমি অল্প একটু খাবারই খাই। আমার প্লেটে খাবারের সাইজ দেখলে আপনারা বুঝতে পারবেন আমি মানুষটা মোটাখাটা হইতে পারি খুশি ঠেলা বা আনন্দে বা আল্লাহ আমাকে বানাইছে এভাবে, বাট আমি খাবার খুব কম খাই। আমি খাবার অপচয় একদমই পছন্দ করি না। খাবার অপচয় পছন্দ করি না একটা কারণে, সেটা হচ্ছে যে খাবারের আয়োজনটা করেছে সে নিশ্চয়ই তার রক্ত মাথার ঘাম পায়ে ফেলে সেই টাকাটা দিয়ে খাবারের আয়োজনটা করেছে। খাবারের সময়টা বা টেবিল টাইমটা যদি একটু বাড়ানো যায় তাহলে কিন্তু খাবার ওয়েস্টেজ হয় না। যেমন অনেকে ধরেন একজন একটা একজনের প্লেটে একটা রোস্ট আছে বা একটু পোলাও আছে বা একটু জর্দা খাবে, কিন্তু যখন হাত ধোয়ানোর জন্য কিছু পাবলিক এসে ওই যে যারা টেবিল সার্ভ করে হাত ধোয়ানোর জন্য যখন তাড়াহুড়া করে তখন অনেকে লজ্জায় পড়ে কিন্তু খাবারটা ফেলে উঠে যায়। খাবার ফেলে উঠে গেলে কি হয়, খাবারটা ওয়েস্টেজ হয়। বিশ্বাস করেন আমি যেই জায়গায় যাই, আমি দাওয়াতে গেলে আমি হাড্ডি টাড্ডি যা আছে চাবাই চুবাই গুঁড়া করে একদম সিমেন্ট বানায় তারপরে রেখে আসি। কারণ আমার কথা হচ্ছে যে ভাই আমাকে দাওয়াত করছে, এটা তার কষ্টের টাকার একটা খাবার। আমার আমি কষ্ট করে উপার্জন করলে যেরকম কষ্ট হয়, আরেকজন উপার্জন করলেও ঠিক তেমনটাই কষ্ট হয়। তো সেই ক্ষেত্রে তাড়াহুড়া করে আমি খাবো না, আমি আস্তে আস্তে খাবো, চাবায় চাবায় খাবো, আমি প্রত্যেকটা খাবারের স্বাদ নিব, তাড়াহুড়া করলে কোনো লাভ হবে না। তো আমার মানহার বউ মানহার মানে আশেপাশের টেবিলে যখন অর্ধেক টেবিল উঠে গেছে তখন আমি ডানে বাঁয়ে তাকায় খাচ্ছিলাম। তো আমার আশেপাশে অনেকেই ছিল, বসেছিল যে আমি কখন উঠবো, বা আমার সাথে আরও পাঁচ ছয়জন যারা ছিল তারা কখন উঠবে। এখন আমি মানহার আব্বুরে বলতেছি, মানহার আব্বু আমার ভালো লাগতেছে না, আমি খাবার মনে হয় খাইতে পারবো না, কারণ ওনারা অনেক তাড়া করতেছে। এর মধ্যে মানহার আব্বু এক চামচ কাচ্চি দিল। কাচ্চি দেওয়ার পর এই খাবারটুকুই, এই খাবারটুকু যে নাইড়া চাইড়া আমি খাবো সেই সময়টুকু ওনারা আমারে দিচ্ছিল না, মানে বলতেছিল যে মানে সাবান দিয়ে হাত ধুয়ে ফেলেন। এর মধ্যে আমার মেয়েটাকে এই দেখেন কাচ্চিটা এত মজা হইছে বলার বাইরে। তো আমি কাচ্চিটাও খাইছি। আমি বলছি যে যে যা মনে করে মনে করুক, আমার কিছু যায় আসে না, কারণ আমি খাইলেও সবাই জানবে আমি খাইছি, আমি না খাইলেও সবাই জানবে আমি খাইছি। কিন্তু আমি কোনো দাওয়াতে যাই হচ্ছে জর্দা খাওয়ার জন্য। তো আশেপাশে অনেক ভদ্রমহিলা আমার দিকে চোখ বড় বড় করে হাঁসের ডিমের মতো তাকায় ছিল, কিন্তু তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার ভাই আমাকে দাওয়াত দিছে, শিমুল ভাইয়া দাওয়াত দিছে, আমি ওখানে যাব, আমি ঠান্ডা মাথায় খাবো, খাওয়া শেষ হলে তারপর উঠবো। তো মানহার আব্বু প্রথমে আমাকে দুই চামচ, একদম ছোট চামচের দুই চামচ আমাকে ই দিছে, জর্দা দিছে। তারপর আমি কি করছি, টেবিল চামচের এক চামচ নিয়ে আবার জর্দা নিছি, জর্দা নিয়ে আমি জর্দাটা খাইছি, খায়া তারপর আমি উঠছি। কারণ আমি ওখানে গেছি দাওয়াত খাইতে, আর ভাইয়া অনেক কষ্ট করে আয়োজন করছে, এতগুলো মানুষের আয়োজন করছে। আমি দেখতেছিলাম অনেকেই খাবার অপচয় করতেছিল, কিন্তু আমি খাবার অপচয়ের ধার ধারি না, আমি একটা দানাও নষ্ট করি না, আমার বাচ্চাকেও একটা দানা নষ্ট করতে দেই নাই। কারণ আমি আমার বাচ্চাকে এভাবে ব্রড আপ করতেছি যেন বাচ্চা শিখে যে খাবার নষ্ট করা যাবে না, খাবার অপচয় করা যাবে না, প্রত্যেকটা খাবারের প্রত্যেকটা দানার অনেক মূল্য। তো যাই হোক, আমার হাজব্যান্ড বলতেছে আমি আসি তোমার সাথে, দরকার হলে তোমার প্লেট আমি আলাদা সাইডে নিয়ে টেবিলে বসাবো, তুমি টেনশন করো না, তুমি খাও। তো এত লাভিং, এত কেয়ারিং একটা হাজব্যান্ড পেয়ে আমি আসলে আল্লাহর কাছে কৃতজ্ঞতা, আল্লাহর কাছে শুক্রিয়া জানাই যে আল্লাহ আমাকে এত ভালো একটা হাজব্যান্ড দিছে, আলহামদুলিল্লাহ। আর আমার মেয়েটাও মাশাআল্লাহ, আমি যা বলি তাই শুনে, আমি যেভাবে বলি সেভাবেই করে, কোনো কথা নড়চড় করে না। কারণ আমার যে মেজাজ, আমার সাথে যদি তিরিং বিরিং করে তাহলে খবর আছে। তো যাই হোক, এখন একটা জায়গায় গেলে তো ছবি না তুললে হয় না। যতগুলা ভেন্যু আছে চিপায় চাপায় ফুল ধইরা ঝুইলা লটকায় সব জায়গায় আমরা ছবি তুললাম। এর মধ্যে ফটোগ্রাফার এসে বলল যে আপু আপনি মানে আপনি আর আপনার বাবু দূরে না দাঁড়িয়ে সাথে সাথে দাঁড়ান, আমরা কয়টা ছবি তুলি। তো সুন্দর করে কয়টা ছবি তুলে নিল। আল্লাহ জানে সেই ছবিগুলো পাই কিনা, কোনো ভরসা নাই। তো আমি আমার নিজের ফোনে কতগুলো ছবি তুললাম। পিচ্চি পোলাপান তো দৌড়াদৌড়ি করবে, আমি পিচ্চি হইলে আমি আরও দৌড়াদৌড়ি করতাম, আমি আরও বেশি দুষ্টামি করতাম। তো আমি যখন ছোটো ছিলাম আমার আম্মু বলছে দুষ্টামি করে না, তো আমি তো তখন বুঝতাম না যে দুষ্টামি করে না বললে আরও বেশি করে দুষ্টামি করতে হয়। তো আমার বাচ্চাটাও হয়েছে ওরকম, আমি যদি বলি দুষ্টামি করে না, চুপ করে বসে থাকে। তো যাই হোক, ওর বাবা ওরে মডেলদের মতো এই জায়গায় দাঁড় করা, ওই জায়গায় দাঁড় করা, লাইটের নিচে দাঁড় করা, গাছের সাথে মানে দাঁড় করা, মানে কত ছবি যে তুলছে। আমার এই লাইটিংয়ের যে ডেকোরেশনটা এত ভালো লাগছে, আমার মনে হইতেছে কি জানেন, আমার ফ্ল্যাটের বাইরে যে খোলা জায়গাটা আছে এই জায়গাটার ভিতরে এরকম পাতার ডিজাইনটা করি। আর এই পার্পেল কালারের গাছটা আমার এত ভালো লাগতেছে মানে বলার বাইরে। পার্পেল শাড়িটা পরে আসলে পুরো ম্যাচিং হয়ে যেত। তবে যেই শাড়িটা পরে আসছে এই শাড়িটা অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগছে। তো আপনারা একটু কমেন্টে জানাবেন যে এই শাড়িটা আসলে কেমন হয়েছে। তো এই যে যাওয়ার সময় আমরা যখন চলে আসতেছিলাম, শিমুল ভাইয়া তখন মানহার বাবার সাথে, মানহার বাবা তখন শিমুল ভাইয়ের সাথে দেখা করতে গেল যে ভাই রাত তো অনেক বাড়তেছে, আমরা এখন উঠবো, আমরা এখন যেতে হবে আমাদের। তো এই যে আমার ফেভারিট ব্যাগটা আপনাদেরকে দেখে, এই ফেভারিট ব্যাগটা মানে এই ব্যাগটা ভিডিও মানহার বাবা করছিল, ভিডিও করার পরে আমার এটা এত পছন্দ হয়েছে, পরের দিন গিয়ে পঁচিশশো টাকা দিয়ে কিনে নিয়ে আসছি। আর এই যে জুতা জোড়াটা, বিশ্বাস করেন আমার এই জুতা জোড়াটা এত পছন্দ হয়েছে, হলুদের দিনও আমি এই জুতা জোড়াটাই পরছিলাম। আর এই জুতার জোড়াটা এত সুন্দর, এটাও কিনছি ব্যাংকক বাজার থেকে, ব্যাংকক বাজার ইস্টার্ন মল্লিকা। তো আমার জুতা জোড়াটা সুন্দর হয়েছে না বলেন? এখন এই সুন্দর জুতা জোড়াটা পরে আমি এখন সিঁড়ি দিয়ে সুন্দর করে রানীদের মতো নামবো। আমি হলাম রানী, আর ক্যামেরাম্যান হচ্ছে আমাদের রাজা মানে মানহার বাবা, আর হচ্ছে এই যে আমার রাজকন্যা। তো আমার রাজকন্যাকে নিয়ে আমি এখন সুন্দর করে নেমে যাব, কারণ আমাদের সুন্নতে খাতনার দাওয়াত খাওয়া শেষ। তো নামার পরে প্রত্যেক জায়গায় আমরা যখন বেড়াইতে যাই, বের হওয়ার পরে না এই সমস্ত বেলুন মুখোশ টুখোশের এইগুলো দোকান দেখলে আমার মন চায় এগুলো সব কিনে আমি বাসায় নিয়ে যাই। তো যাই হোক, আমাদের তো প্রাইভেট কার নাই, আমরা তো গরিব, ভিডিও শুরুতেই বলছি। তো এখন ঢাকা কনভেনশন সেন্টার থেকে আমরা এখন বিদায় নিব। তো আমি রাস্তায় দাঁড়িয়ে একটু ফুটেজ খাচ্ছিলাম মানহার সাথে, যে মানহা দেখো কি সুন্দর। তো মানহার বাবা এর ভিতরে একটা অটো ভাড়া করলো, অটো ভাড়া করার পরে আমরা বাসায় চলে গেলাম। এই হচ্ছে আমাদের সুন্নতে খাতনার দাওয়াত খাওয়া। ব্লগটি কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।